পেঁয়াজ আর কাঁচামরিচ কাটার পর বউয়ের মুখের দিকে তাকিয়ে বললাম, আমি আর এসব কাটতে পারবো না, আমার হাত জ্বলছে। বউ মুখের উপর ধমক দিয়ে বলল, আদা আর রসুন বাটবে কে? সব করে তারপর উঠবা। আর সকালবেলা যে এতগুলো কাপড় ভিজিয়ে রাখছো, সেসব কাপড় ধুয়ে দিবে কে শুনি? পেঁয়াজ কাটার জন্য এমনিতেই চোখ জ্বলছে, তার উপর কাপড় ধুয়ে দেওয়ার জন্য কথা শুনে মেজাজ আরও খারাপ হয়ে গেল। বউকে কিছু বলতে যাব, এর মধ্যেই আবার বলে উঠল, তাড়াতাড়ি হাত চালাও, কাপড় ধুয়ে দিয়ে রোমানকে রেডি করে দিতে হবে, ওর স্কুল বাস আসার সময় হয়ে যাচ্ছে, সব মনোযোগ দিয়ে করবা। আর আমার আজ ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে, তোমার সাথে না গেলেও চলবে, ড্রাইভার সাথে গেলেই হবে। বসে বসে রসুনের কোয়া ছিলছি আর ভাবছি কোন ভূতের থপ্পড়ে পড়ে এই মেয়েকে বিয়ে করেছে। মানুষ বিয়ে করে শান্তিতে থাকে, আমি আছি অশান্তিতে। মনোযোগ দিয়ে কাজ করছে। হঠাৎ ল্যান্ডলাইনে ফোন এলো। হ্যালো স্যার, আপনি কি আর অফিস আসবেন না? দেখো ম্যানেজার, তোমার ম্যাডাম প্রেগনেন্ট, ওকে রেখে এই সময় অফিস যাওয়ার পসিবল নয়। তুমি আপাতত কিছুদিন অফিস চালিয়ে যাও, যা যা লাগে বাসায় এসে করে নিয়ে যাও, আর বাসায় আসার আগে আমাকে একবার ফোন দিও। ম্যানেজারের সামনে অফিসের বস পেঁয়াজ রসুন কাটছে, দৃশ্যটা হঠাৎ মনে হতেই ওর আসার আগে ফোনের কথাটা বলে দিলাম, বলেই ফোন রেখে দিলাম। আচ্ছা, ব্যাপারটা খুলেই বলি, আমার আর ওর বিয়ে হওয়ার এক বছর মাথায় আমাদের প্রথম সন্তান কিন্তু রোমান হয়। রোমানকে কোলে নিয়ে আমার দাদি বলেছিল, এবার একটা মেয়ে হলে 16 কলা পূর্ণ হয়। সেই সময় দাদির কথা শুনে আমার বউ কানে কানে বলেছিল, খবরদার, আর কোনো বাচ্চার কথা মাথায় নেবা না, এটাই কিন্তু শেষ। আর যদি কখনো কোনো ভুলে আমি কনসেপ্ট করেই ফেলি, তাহলে সেই দায় তোমার। এরপর প্রেগনেন্ট আমি হব না, তুমি হবা। কথাটা যেন মাথায় থাকে। যাই হোক, মাস সাতেক আগে বউ এসে বলে সে আবার প্রেগনেন্ট। আমি তো আকাশ থেকে পড়লাম, কারণ অনেক আগেই সে প্রোটেকশনের দায়িত্ব নিয়েছিল আমার উপর। আমি কাছুমাছু করেছি, এমন সময় বউ বলে উঠল, দোষ করবা তুমি আর ফল ভোগ করবো আমি? দাঁড়াও দেখাচ্ছি মজা। আজ থেকে তোমার অফিস যাওয়া বন্ধ, বাসায় কোনো কাজের মানুষ থাকবে না, বাসার সব কাজ তুমি করবে, না হলে খবর আছে ছাড়বো। আচ্ছা, হাজার হোক বউ বলে কথা, কথা না শুনে উপায় নেই। তারপর থেকে সংসারের সব কাজ আমিই করছি, সে রানীর মতো পায়ের উপর পা তুলে দিয়ে অর্ডার করছে। সকালবেলা ঘুম থেকে উঠে সম্পূর্ণ বাড়ি ঝাড়ু দিই আমি, আর সে রানীর মতো ঘুম থেকে উঠে এসে বলবে টেবিলের নিচে ঠিকমতো ঝাড়ু দেওয়া হয়নি, আবার ঝাড়ু দাও। উপায় না পেয়ে আমি আবার ঝাড়ু দিই। তারপর মুছে রান্নাঘরে যাই, সেখানে সব থালা বাসন ধুয়ে রান্না করি। কতদিন যে খোঁটা দিচ্ছে আমার থালা বাসন ধোয়া নাকি পরিষ্কারও হয় না।
পরে শেষমেশ ইউটিউব থেকে থালা বাসন ধোয়ার টিউটোরিয়াল দেখে থালা বাসন ধোয়া শিখেছি। ছেলেটাও ওর মায়ের মতো শয়তান টাইপের হয়েছে। 2 দিন পর পর ওর মায়ের কাছে নালিশ দেয়, ওর স্কুল ড্রেস নাকি আমি পরিষ্কার করে ধুতে পারি না। মনে মনে বলি, আমি বাবা, তুই যদি কাপড় ধুতি তাহলে বুঝতি মাসের কয়দিন যায়। আর পোলার আমার বদ অভ্যাস আছে, প্রত্যেকটা দিন স্কুল বাস আসার টাইমে তার বাথরুম পায়। এদিকে স্কুল বাস হর্ন দেয়, আর আমি ওর বাথরুমের পাশে দাঁড়িয়ে থেকে বলি, কী রে ভাব তোর হলো? সে নবাবের মতো ছেলে উত্তর দেয়, আব্বু স্কুল বাসকে ওয়েট করতে বলো, আমার আরেকটু সময় লাগবে। সম্পূর্ণ দিন এসব করি আর মনে মনে বলি, বাচ্চা হতো কত ধরে পাঞ্জেরি। অবশেষে আমার ছেলের বাবা হয়েছে। দাদিও তার নাতির ছেলেকে আবার দেখতে পেয়েছে। আবার দাদি সেই একই বাহানা, আবার একটা মেয়ে হলে ষোলো কলা পূর্ণ হতো। দাদির কথা শুনে বউয়ের মুখের দিকে তাকালাম। আমি ওর চোখের ভাষা জানি। ও মনে মনে বলছে, নিবি নাকি আরেকটা বাচ্চা, আবারও তোকে দিয়ে মরিচ পেঁয়াজ কাটাবো।